বন্ধু আমার, এই জায়গায় যত মানুষ বসে আছে, এমন একজন মানুষ থাকতে পারেন টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, কিন্তু আপনার বাবা মারা গেছে, আপনি জানাজা করতে পারেন নাই, জানাজার ইমামতি করছে আর একজন। গ্রামের মোল্লা দিয়া তুমি নামাজ পড়াইছো, আরে তোমার আব্বার জানাজা তুমি ইমামতি করতে পারো নাই রে বাবা, তোমার মায়ের ইমামতি তুমি করতে পারো না, আল্লাহ তোমার নসিবে রাখে নাই রে বাজান। আমার মা মাঝে মধ্যেই বলতো, বাজান তুমি মাওলানা আমার জানাজা করবা। আমি বলি, মা কেন জানাজা করবা? আমার মায়ের ডাক দিয়ে কয়, বাজান তুমি যদি জানাজা করো আমার আল্লাহ কবরের আযাব আমার মাফ করে দেবে। আমি একদিন বরিশাল ভোলা জেলায় ওয়াজ করার জন্য গেছি, তিন দিন পরে বাজান বাড়িতে ফিরলাম। বাড়িতে যাব যাব বাপ, আমার ছেলে ফোন দিয়ে কয়, আব্বা আমার জন্য আপেল নিয়ে আসো, কমলা নিয়ে আসো। আপেল আর কমলা কিনা ব্যাগের ভিতরে ঢুকাইলাম। ব্যাগের ভিতরে ঢুকানোর পরে বাসায় চলে গেলাম। বাসায় যা গাড়িটা যখন স্টার্ট করলাম, বউ ঘরের থেকে দৌড়াইসা ডাক দিয়ে কয়, বললা না টাকাগুলি কোন জায়গায়, টাকাগুলি আমার কাছে দাও। বউর কাছে টাকা দিলাম, বলছে পানি উঠাইছি গোসল করো যায়। আমি বললাম, এই মা কোন জায়গায় গেছে? বউ আমারে ডাক দিয়ে কয়, মাওলানা তোমার মা পাক ঘরের কাছে, রান্নাঘরের কাছে কাঁঠাল কাঁঠাল গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। যায়া দেখি ভাই দরদের মা কাঁঠাল গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। ভাইজান, মায়ের হাতের ভিতরে তিরিশ গোটার একটা তসবি আছে, এক গ্লাস পানি আমার আম্মার সামনে আছে। এই এক গ্লাস পানি লইয়া মা নিচের দিকে মাথা দিয়া তসবি টানতেছে। একটা করে তসবি টানে কমপক্ষে তিরিশ সেকেন্ড চলে যায়, আর একটা করে গোটা টান দেয় তিরিশ সেকেন্ড চলে যায়। আমি মার সামনে দাঁড়ায় কথা বলি নাই, চুপ করে দেখি মা কি করতেছে। একটা করে গোটা টান দেয় তিরিশ সেকেন্ড, আর একটা গোটা টান দেয় তিরিশ সেকেন্ড। ইতিমধ্যে আমার মায়ের নিচের দিকে মাথা দিয়া পঁচাত্তর বছরের মা। আমার ছেলের নাম হলো ইলিয়াস মোল্লা। ইলিয়াসকে ডাক দিয়ে কয়, ইলিয়াস তোর আব্বা জানের খবর কি, এ তোর বাপের খবর কি, আমার বাজানের খবর কি? আমার ছেলে ডাক দিয়ে কয়, আহারে আব্বা না চলে আসে। বলছে, কই আমার বাজান কোন জায়গায়, কোন ঘরের ভিতরে ঢুকছে? আমি বললাম, মা আমি কোন ঘরের ভিতরে ঢুকি নাই রে মা, আমি তোমার সামনে দাঁড়ায় আছি। মা অমনি ঝাঁকি দিয়া দাঁড়ায় গলা ধরে কান্দে আর কয়, বাজান রে, বলা জেলা কত দূরে গেছিলি রে বাবা, তিন দিন ধরে গেছো বাজান, আমি তোমার চেহারা দেখি না, তোমার কায়া দেখি না। আমি বললাম, মা এক গ্লাস পানি নিয়ে তুমি এখানে তসবি টানতেছো, তোমার অবস্থা এত কাহিল হইয়া গেছে, শুকায় গেছে গেল। মা আমার ডাক দিয়ে কয়, বাজান তোর আব্বা জান আমারে বুখারী শরীফের হাদিস পড়া শোনাইছে, যার ছেলে যিনি মারা যাবেন, ছেলে যদি জানাজা করাইবার পারে, মায়ের জানাজা যদি ছেলে করাইবার পারে রে, বাবার জানাজা যদি ছেলে করাইবার পারে, ছেলে যদি কবরে নামায় দিবার পারে, আল্লাহ নবী বলছে ওই মা বাবার কবরখানি আল্লাহর জান্নাত হইয়া যাবে। এ মাওলানা রে, তিন দিনের মনে তুমি ভোলা জেলায় গেছিলা। আল্লাহরে বলছি, মালিক আমার ছেলে তো মোটর সাইকেল নিয়ে ভোলা জেলায় গেল, কোন গাড়িওয়ালা রাস্তা দিয়া যায় আমার ছেলের বাড়ি লাগাইবে, কোন গাড়িওয়ালা আমার ছেলের উপর দিয়া যাবে, কোন গাড়িওয়ালা ধাক্কা দিয়ে আমার ছেলের মাইরা ফালাবে। আমি মা, আমার কানের ভিতরে যদি আমার ছেলের মৃত্যুর খবর আসে, আমি তোমার জান্নাত থেকে বঞ্চিত, আমার কলিজাটা ঝাঁঝরা হয়ে যাবে। ও মালিক, যতক্ষণ পর্যন্ত আমার মাওলানা আমার কাছে না আসবে, মালিক আমি ভাত খাবো না, এক গ্লাস পানি খায়া খায়া আমি জীবন চালাবো। এই জন্য বেটা আমি শুকায় গেছি, তিন দিনের মধ্যে ভাত খাই নাই, শুধু পানি খাইছি। আমার বিবিরে বললাম, বিবি রে, ওই মোল্লার বউ আসলে কি মা খালি পানি খাইছে, ভাত খায় নাই? আমার বউ ডাক দিয়ে কয়, হ্যাঁ তুমি কোথাও গেলে তোমার মায়ে ভাত খায় না, শুধু পানি খায় আর আল্লাহরে ডাকে। আকাশের দিকে তাকা বললাম, মালিক আপেলের টুপলা ছেলে নিয়ে গেল, আঙ্গুরের টুপলা মেয়ে নিয়ে গেল, পকেটের কামাই করা টাকাগুলি বউ নিয়ে বাক্সতে রাখলো। আমি মারা যাব, অ্যাক্সিডেন্ট করব, গাড়ির সাথে বাড়ি লাগবো, এই চিন্তা ছেলেও করে না, মেয়েও করে না, বউও করে না। আমি সন্তান কোথায় অ্যাক্সিডেন্ট হব আল্লাহ বাঁচাইবে, এই চিন্তা করে আমার মা বাবা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গত বছর আব্বা মারা গেছে, এই বছর ছয় মাস আগে আমার মাও মারা গেছে। আজকে প্রাইভেট কার গাড়িটা নিয়ে যখন বাসায় চইলা যায়, মার ঘরের দিকে তাকা দেখি মার ঘরের দরজায় তালা লাগাইছে। ছোট ভাইরে ডাক দিয়ে বসি, ভাই তালা লাগাইছো কেন? ছোট ভাই ডাক দিয়ে কয়, ভাই মাও বাইসা নাই, বাবাও বাইসা নাই, ওই খাটে শোয়ার মতো মানুষ নাই, বিছনায় ঘুমানোর মতো মানুষ নাই। আস্তে করে মায়ের রুমে বাবার রুমে যায় দেখে আমার আব্বার রুমালটা এখনো আল্লাহর সাথে ঝুলানো আছে, মায়ের কাপড়টা এখনো আল্লাহর সাথে ভাঁজ করা আছে, আমার মায়ের জুতা জোড়া এখনো খাটের তলে রয়ে গেছে, বাবার জুব্বা খানি হ্যাঙ্গারের সাথে ঝুলানো আছে, বাবার জুব্বার উপর দেয়া মায়ের কাপড়ের উপর দেয়া হাতখানি বুলা দেয়া বলে, মালিক যেই দরদের মা তিন দিন পর্যন্ত ভাত খাইতো না, পানি খায়া জীবন যাপন করছে, আজকে বারো লক্ষ টাকার গাড়ি চালাই মালিক রে, আমার মারে দেখাইতে পারলাম না, বাবারে দেখাইতে পারলাম না। ও মালিক, আজকে এসিআর কন্টেশন গাড়ি যদি আমার দরদের মা দেখতো রে, আমার বুকের মধ্যে নিয়ে আর কত দোয়া করি। এই জায়গায় যত ভাই বাবাজি বসে আসো বাজার, আজকে বাপের জমি আবাদ করো, মার ঘরের ভিতরে থাকো, মাও দুনিয়ায় নাই বাবাও দুনিয়ায় নাই, হাজার হাজার টাকা বন্ধু বান্ধবে খাবে, শত শত টাকা চাষতলে ঘুরাইতেছে বাজার। যেই মা একবার হারা গেছে, মা আর দুনিয়ায় পাওয়া যাবে না। সান্দে গয়ে গুয়ে মাল বুস্তানে মাল, ইনা গয়ে গুয়ে গরস্তানে মাল। মাও কবরে গেছে, বাবাও কবরে গেছে। ওই মা আর বাবার জন্য এই মাদ্রাসার ছাত্র জানাজাও পড়াইতে পারে, মাদ্রাসার ছাত্র কাপড়ও পরাইতে পারে, মাদ্রাসার ছাত্র কবরেও নামাইতে পারে, ঠিক না ঠিক ভাই? এই শ্রীধরপুর মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, এই ধরে রাখার জন্য জান্নাতের বাগান। আমি আপনাদের পায়ে ধরে বলবো বাজান, মার একটা কাপড়ের দাম বাবার একটা লুঙ্গির দাম, বাবার একটা লুঙ্গির দাম মার একটা কাপড়ের দাম। মা বোন যে যেই জায়গায় বসে আছো, তোমার মার জন্য, বাবার জন্য, দাদা দাদির জন্য মাত্র দশ মিনিটের ভিতরে ঝাঁকি দিয়া আমার এই মঞ্চের দিকে নগদ টাকা দেবা, বাকি যারা দেবা তারা লেখায় দিবে, নগদ যারা আমার হাতে দিবে আমি দোয়া করে দেবো বাজান। মার একটা কাপড়ের দাম বাবার একটা লুঙ্গির দাম বেশি হবে না বাজান। মাও কান্দে বাবা কান্দে।